আসসালামু আলাইকুম, পলিটেকনিক ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। ম্যাথমেটিক্স টু এর দ্বিতীয় অধ্যায় সূচক ধারার আজকে এই ক্লাসে আমরা দেখব যে কোনো একটি ধারার উপরে লবের যে ধারাটা আছে সেটা যদি স্কোয়ার হয় বা কিউব হয় তাহলে আমরা কিভাবে সেই অঙ্কটা সলভ করব। আচ্ছা, তো এই টাইপ ফোর, এই টাইপ ফোরের প্রথম অঙ্কটা দেখো। এখানে যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটা হচ্ছে one square by factorial one plus two square by factorial two plus three square by factorial three plus four square by factorial four. এই ধারাটা আমরা সলভ করার চেষ্টা করি। তাহলে দেওয়া আছে, ধারাটা লিখে নেই। এখানে আছে one square by factorial one plus two square by factorial two plus three square by factorial three plus four square by factorial four plus dot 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 অসীম সংখ্যক পর্যন্ত, তাই না? এখন প্রথমে আমাদের কাজ কি? আমাদের এক নম্বর কাজ হচ্ছে এনতম পদ বের করা। তো এখানে এখানে লবের এনতম পদও বের করতে হবে, আবার হরের এনতম পদও বের করতে হবে। তো প্রথমে আমরা লবটাকে দেখি, ওপরের অংশ। উপরে দেখো one square two square three square four square, উপরে যে ধারাটা আছে সেটা কি ধারাবাহিকভাবে আছে, ওয়ান টু থ্রি ঠিকই আছে, শুধু উপরে একটা কি স্কোয়ার আছে। তাহলে এটা আগে দেখি আমরা। তাহলে এখানে ওয়ান টু থ্রি ফোর ধারাটির এনতম পদ। তাহলে দেখো এই ধারাটির প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, চতুর্থ পদ চার, তাহলে এনতম পদ কত হবে? এন হবে, তাই না? আবার এখন দেখো ধারাটির তাহলে মোটামুটি আমরা হরের একটা এনতম পদ বের করে ফেললাম। এখন লবের দেখো, লবেরও একই অবস্থা, ওয়ান টু থ্রি ফোর একদম সিরিয়াল মতো আছে। তাহলে লবেরও কি এনতম পদ কি এন হবে, তাই না? তাহলে এখন আমরা লিখব অতএব প্রদত্ত ধারা, যেটা আমাদেরকে দেওয়া হয়েছে, প্রদত্ত ধারাটির এনতম পদ। তাহলে প্রদত্ত যে ধারাটা দেওয়া আছে এনতম পদ, তাই না? এখন দেখো উপরে ওয়ান টু থ্রির উপর কি স্কোয়ার আছে, তাই না? তাহলে এটার এনতম পদ এন এর উপরে কি হয়ে যাবে? স্কোয়ার হবে। আর নিচে দেখো ওয়ান টু থ্রি ফোরের সাথে কি ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে এই নিচে হবে যে ফ্যাক্টোরিয়াল এন। ওকে, তাহলে আমরা ধারাটির এনতম পদ বের করলাম। এটা গেল আমাদের প্রথম কাজ। এখন দ্বিতীয় কাজ হচ্ছে এই এনতম পদের এ উপরে লবের এনকে দূর করতে হবে, তাই না? আমরা কি কি শিখছি যে দ্বিতীয় কাজটি দেখো, দ্বিতীয় কাজ হচ্ছে এনতম পদের লব এন মুক্ত করতে হবে, মানে কি লব থেকে এন সরাইতে হবে, কোনো কাটাকাটি করে কোনো না কোনোভাবে এনটা সরাইতে হবে। আচ্ছা, তার আগে একটা জিনিস ইয়ে করি, এখানে এনতম পদটা আমরা টি এন ধরে নিই, ঠিক আছে? তাহলে আমাদের জন্য অঙ্কে সুবিধা হবে। তাহলে আমরা এনতম পদ ধরে নিব হচ্ছে টি এন।
এখন এন মুক্ত করার জন্য যে প্রসেস সেটা হচ্ছে দেখো আমাদের নিচে আছে কি ফ্যাক্টোরিয়াল এন, তাই না? তাহলে ফ্যাক্টোরিয়াল এনকে কি লেখা যায়? N into factorial n minus one, আর উপরে দেখো এন স্কোয়ার, তাই না? তাহলে এন স্কোয়ার বলতে কি এন ইন্টু এন, মানে দুইটা এন। তাহলে এখন একটা এন কেটে গেল, আমাদের উপরে থাকছে এন আর নিচে থাকছে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান। এখন এই এনটাও আমাদের কি সরাইতে হবে, তাহলে এই এনটা কাটতে গেলে দেখো নিচে এন মাইনাস ওয়ান আছে, তাহলে তাহলে উপরে আমাদের এন মাইনাস ওয়ান আনতে হবে। তাহলে আমরা উপরে লিখলাম যে এন মাইনাস ওয়ান, যেহেতু আমরা একটা মাইনাস ওয়ান নিছি তাহলে কি এটাকে কাটার জন্য একটা প্লাস ওয়ান নিতে হবে, না হলে কি মানের পরিবর্তন হয়ে যাবে। তাহলে নিচে আছে আমাদের এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। এখন দেখো তাহলে এখানে দেখো এই এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল এটা কি এটার সাথে ভাগ আকারে আছে, ওয়ানের সাথেও ভাগ আকারে আছে, সেটা আমরা আলাদা করে দিই। তাহলে n minus one divided by factorial n minus one plus one divided by factorial n minus one. এখন উপরে এন মাইনাস ওয়ান থাকো, নিচে নিচে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ানকে কি লেখা যায় যে n minus one into n minus two factorial, তাই না? লেখা যায়। থাকলো one divided by n minus one factorial. এখন এখানে দেখো উপর নিচে কাটাকাটি হয়ে যায়, উপরে আছে এন মাইনাস ওয়ান, নিচে আছে এন মাইনাস ওয়ান, কেটে গেল। তাহলে আমাদের থাকছে কি ওপরে ওয়ান আর নিচে থাকছে n minus two factorial plus one divided by n minus one factorial. তাহলে আমরা এই লব থেকে এন কি আমরা সরাই ফেলতে পারছি, এখানে লবে ওয়ান আছে, এখানেও লবে ওয়ান আছে, আমাদের এন লব থেকে সরে গেছে। তাহলে আমাদের দুই নম্বর কাজটাও হয়ে গেল। এখন তিন নম্বর কাজটা কি? তিন নম্বর কাজে আমরা যে এই এনতম পদ বের করলাম, এই এনতম পদে n equal to one two three four ইত্যাদি বসাইতে হবে। আচ্ছা, তাহলে আমরা এই যেটা যে বের করলাম এটা কিসের মান? টি এন এর মান, তা না? বা এনতম পদ টি এন এর মান। তাহলে আমরা এই টি এন এখানে n equal to one two three four বসাবো। তো আমরা লিখি যে এনতম পদে n equal to one two three four ইত্যাদি বসিয়ে পাই বা বসাই, ঠিক আছে। তাহলে যখন এন ইকুয়াল টু আমরা ওয়ান বসালাম, ওয়ান বসালে তাহলে দেখো তো এটা হয়ে যাবে টি ওয়ান, তাই না? তাহলে T one, T one equal to এইখানে মান বসবে, এখানে এন ইকুয়াল টু আমাদের কত বসবে? ওয়ান বসবে, তাই না? তাহলে প্রথমে দেখো one by one minus two factorial plus one by one minus one factorial. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো প্রথমে হচ্ছে দেখো ওয়ান মাইনাস টু, তো তার মানে কি মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাই না? প্লাস ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, তাহলে ওয়ান বাই জিরো ফ্যাক্টোরিয়াল। আচ্ছা, এখন আমরা কি জানি মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল অর্থাৎ ইনফিনিটি বা অনির্ণায়ক। তাহলে আমরা প্রথমটা লিখলাম হচ্ছে ওয়ান বাই ইনফিনিটি প্লাস দ্বিতীয়টা ওয়ান বাই জিরো ফ্যাক্টোরিয়াল মানে কি ওয়ান, তাই না? তাহলে ওয়ান বাই ওয়ান। তাহলে কোনো কিছুকে ইনফিনিটি দ্বারা ভাগ করলে ওটা হয়ে যায় জিরো, আর কোনো কিছুকে ওয়ান দ্বারা ভাগ করলে হয়ে যায় ওয়ান, মানে যেটা যেটা কোনো কিছুকে ওয়ান দ্বারা ভাগ করলে ওটাই থেকে যায়, তাই না? তাহলে ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে হয়ে যাবে ওয়ান। তাহলে টি ওয়ানের মান পাইলাম আমরা জিরো প্লাস ওয়ান। এখন আমরা এন ইকুয়াল টু টু বসাই, তাহলে এন ইকুয়াল টু টু, তাহলে আমাদের হয়ে যাবে টি টু। তাহলে এখানে এন এর জায়গায় আমরা টু বসাবো, তাহলে হয়ে যাচ্ছে one by two minus two factorial plus two minus one factorial. এখন দেখো টু থেকে টু বিয়োগ করলে হবে জিরো, তাহলে হচ্ছে ওয়ান বাই জিরো ফ্যাক্টোরিয়াল। আর টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান ফ্যাক্টোরিয়াল। আমরা টু বসালাম, এখন বসাবো থ্রি, তারপরে ফোর, তাই না? তাহলে যখন এন ইকুয়াল টু থ্রি, তাহলে টি থ্রি, তাহলে বসাই আমরা one by three minus two factorial plus one by three minus one factorial. তো মান বসালে ওয়ান বাই থ্রি থেকে টু বিয়োগ করলে হবে ওয়ান, তাহলে one factorial plus one by two factorial. তো যখন এন ইকুয়াল টু আমরা ফোর বসাবো তখন T four equal to one by four minus two factorial plus four minus one by four minus one factorial. তাহলে ফোর থেকে টু বিয়োগ করলে হয়ে যাবে টু, তাই না? তাহলে factorial two plus factorial three, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু অসীম সংখ্যক ধারা আমরা দিয়ে দিব ডট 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 দিয়ে দিব। এখন কি করতে হবে, আমাদের শেষ কাজ হচ্ছে এই T one, T two, T three, T four এগুলো কি কি করা, যোগ করা। তাহলে লিখবো অতএব নির্ণেয় যোগফল এস, তাই না? S equal to T one plus T two plus T three plus T four plus dot dot dot. এখন দেখো টি ওয়ানের কয়টা পদ আছে, টি ওয়ান সমান জিরো প্লাস ওয়ান, দুইটা পদ। আবার টি টুরও দুইটা পদ আছে, one by zero factorial plus one by factorial one. আবার টি থ্রিরও দুইটা পদ, one by factorial one, one by factorial two. তো আমরা কি করব দেখো, সবগুলো দুইটা করে পদ আছে, তা আমরা প্রথমে প্রথম পদগুলো যোগ করব, তারপরে দ্বিতীয় পদগুলো যোগ করব। তাহলে প্রথম পদগুলো যখন আমরা যোগ করলাম তখন দেখো তো আমরা কি পাচ্ছি, তাহলে টি ওয়ানের প্রথম পদ হচ্ছে জিরো, তো জিরো। টি টুর প্রথম পদ হচ্ছে ওয়ান বাই জিরো ফ্যাক্টোরিয়াল, তো জিরো ফ্যাক্টোরিয়াল মানে তো ওয়ান, তাই না? তাহলে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান, তাহলে জিরো ফ্যাক্টোরিয়াল সমান ওয়ান, তাই না? তাহলে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান। এখন টি থ্রির প্রথম পদ হচ্ছে one by factorial one plus one by factorial one, আর টি ফোরের প্রথম পদ হচ্ছে ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল টু, তাহলে one by factorial two dot dot. তাহলে প্রথম পদগুলো আমরা নিয়ে নিলাম প্লাস, এখন আমরা দ্বিতীয় পদগুলো নেব। দেখো টি ওয়ান, টি ওয়ানের দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান লিখি। তাহলে টি টুর দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল ওয়ান, তাহলে plus one by factorial one. T থ্রির দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল টু, তাহলে one by factorial two. R T ফোরের দ্বিতীয় পদ হচ্ছে one by factorial three plus one by factorial three plus dot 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 চলতে থাকবে, ঠিক আছে। এখন প্রথম ব্র্যাকেটের ভিতরে একটু খেয়াল করো, এখানে কি আছে one plus one by factorial জিরোকে তো ধরা দরকার নাই, তাহলে one plus one by factorial one plus one by factorial two, এরপর আসবে ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল থ্রি, তাই না? তো এটা হচ্ছে, এটার মান আমরা কি জানি, এটা ই, তাই না? ই টু the পাওয়ার ওয়ানের তো এটা ই টু the পাওয়ার ওয়ানকে শুধু ইউ লেখা যায়, প্লাস এখন দ্বিতীয় ব্র্যাকেটে দেখো, দ্বিতীয় ব্র্যাকেটেও একই one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three, এটাও কি, এটাও হচ্ছে ই, তাহলে ই প্লাস ই সমান লেখা যায় টু ই, এটাই আমাদের অ্যান্সার।